এই যে মিঠুন চক্রবর্তী যাচ্ছে। ও কাকা, ও মিঠুন কাকা, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন মিঠুন চক্রবর্তী এই জনসভায় যোগ দিয়েছেন। অবশ্যই আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন জনগণ। আমার দেখতেই পাচ্ছেন মিঠুন চক্রবর্তীকে দেখার জন্যে কিভাবে দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে মিঠুন চক্রবর্তী চলে আসলেন।
ওটা সিগন্যাল দিচ্ছে, ওখানে নামতে হবে।
দেখতেই পাচ্ছেন মিঠুন চক্রবর্তী নামলেন হেলিকপ্টারে।
নেমেছে, নেমেছে।
দেখতেই পাচ্ছেন।
দাও, দেখবা তো, তুমি দেখবা তো। ওটা দিন নামলো।
ওই মেয়েটা হাত নাড়াচ্ছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দেখি একটু দেখি। এই ক্যামেরাটা একটু ধর তো। তোল, তোল, তোল। ভালো করে তোল। দেখতেই পাচ্ছেন মিঠুন চক্রবর্তী এই মুহূর্তে পৌঁছালেন কালীগঞ্জ থানা অন্তর্গত দেবগ্রাম খেলার মাঠে এবং এখানে যে পথসভার আয়োজন করা হয়েছে সেখানে উপস্থিত হয়েছেন কৃষ্ণনগর কেন্দ্রের BJP-র প্রার্থী অমৃতা রায়, যাকে রানীমা হিসাবে চিনে, এবং এই মুহূর্তে সেই জনসভায় পৌঁছালেন মিঠুন চক্রবর্তী এবং হেলিকপ্টার থেকে নেমেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এই দেবগ্রামে মিঠুন চক্রবর্তী।
মিঠুন চক্রবর্তী স্বাগতম, স্বাগতম। মিঠুন চক্রবর্তী স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে মিঠুন চক্রবর্তী স্বাগতম, মিঠুন চক্রবর্তী স্বাগতম।
এই যে দেখতেই পাচ্ছেন,
স্বাগতম।
দেখতেই পাচ্ছেন মিঠুন চক্রবর্তী এই যে যাচ্ছে, এই যে মিঠুন চক্রবর্তী আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে মিঠুন চক্রবর্তী, এই যে মিঠুন চক্রবর্তী যাচ্ছে। ও!